যে রাজনৈতিক দৃশ্যপট বাংলাদেশে পরিবর্তনের সম্ভাবনা অনেক। এখানকার ভৌগোলিক, রুচিগত, চিন্তাগত অবস্থার কারণে, মানুষের ভেতরের অস্থিরতার কারণে নানান রকমের পরিবর্তন হইতে পারে, কিন্তু দ্বীনি কাজের প্রতি তীব্র মহাব্বত করনেওয়ালা একটা অংশ সব সময় প্রবল পরিমাণ থাকা দরকার এখানে, শুধু আলেমরা না। তাহলে আপনি দ্বীনের কাজগুলো পরের প্রজন্মর কাছে পৌঁছবে। এটা স্কুলে থাকতে হবে, কলেজে থাকতে হবে, ইউনিভার্সিটিতে থাকতে হবে, ব্যবসায়ীদের মধ্যে থাকতে হবে, আর্মির মধ্যে থাকতে হবে, পুলিশের মধ্যে থাকতে হবে, আইনজীবীদের মধ্যে থাকতে হবে, ব্যাপকভাবে থাকতে হবে। এটা কিভাবে থাকবে? একটা হচ্ছে দ্বীনের দাওয়াতের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে। অনেকের ছেলে মাদ্রাসায় আসছে। আমার আমার আব্বা আমার মাদ্রাসায় দিচ্ছেন আলেমদের কাছে যাওয়ার কারণে, তাবলীগের সঙ্গে যুক্ত হওয়ার কারণে। উনি ইংরেজি শিক্ষিত মানুষ। এরকম অনেকের ইতিহাস পাবেন, অনেকের। ঢাকা শহরে বড় বড় মসজিদের খতিব ত্রিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত এখন যে বেচটা দেখবেন, তাদের ফিফটি পার্সেন্ট বা তার আশেপাশে এমন পাবেন, তার বাবা প্রফেসর, তার বাবা ইঞ্জিনিয়ার, তার বাবা ডাক্তার, তার বাবা ব্যবসায়ী। তাবলিগ অথবা কোনো একজন বড় বুজুর্গের সোহবতের মাধ্যমে মুতাআসসির মুতাআসসির হয়ে সন্তানকে হাফেজ আলেম হওয়ার জন্য মাদ্রাসায় দিয়ে দিচ্ছেন, চোখ বন্ধ করে দিচ্ছেন। তখন এই চিন্তাটা করেন নাই যে আমার ছেলে পরে কি করবে, ওই চিন্তাটা উনি স্টপ করেই করছেন। তখন আরো প্রতিকূলতা ছিল, তীব্র মহাব্বত ছিল তাদের ভেতরে। এখন প্রতিকূলতার পরিমাণ একটু কমেছে, কিন্তু একদম কমে নাই। বাংলাদেশে এটা সহজে কমবেও না। কমবে না কেন? বৈশ্বিক পরিস্থিতির কারণেই কমবে না। কারণ পৃথিবীতে ছোট দেশগুলো স্বাধীন না। আমরা অনেক কাল্পনিক কথা বলি, কল্পনাগুলো ভালো, সেগুলো প্রত্যয় তৈরি করে, কিন্তু প্রত্যয়টা যেন হঠকারিতার দিকে না যায় যে আমরাই পারবো, আমরা এটা করলে হয়ে যাবে। হবে না, হয় নাই, খুব কম হয়েছে। আমাদের অনেক জায়গাতেই এমন হইতে পারে যে মেনে নিতে হবে, অনেক জায়গায় থেমে যেতে হবে, অনেক জায়গায় আটকে যেতে হবে, অনেক জায়গায় সিস্টেম করে পারবো না, কাগজে কলমে পারবো না। কিন্তু জাতির মধ্যে যদি বিশাল একটা আধুনিক শিক্ষিত মানুষের অংশ মাদ্রাসার পক্ষে, দিন শেখার পক্ষে, কালেমার পক্ষে, নামাজের পক্ষে, শুধু মাদ্রাসাওয়ালা না, আলেমওয়ালারা না, তাহলে এই জাতির মধ্যে অন্য কোনো কিছুকে আইনগতভাবে বা কালচারালি প্রতিষ্ঠিত করা কঠিন হবে। এই জন্যে আমি রিসালাতুল ইসলাম জামিয়াতুল উলুমিল ইসলামিয়ার শনিবারের যে আয়োজন দিনিয়াত, এখানে যারা এমন আমাদের এমন ভাইয়েরাও আছেন যারা মহাব্বতের জন্য আজকে হাজির হয়েছেন, বিগত তিন বছর আগে যাদের কোর্স শেষ, এখানে এমন মানুষও আছেন যারা হয়তো এই বছর ছিলেন, কেউ কেউ এক দুই বছর সময় বাড়তি দিয়েছেন ইচ্ছা করে মহাব্বতের কারণে। সবার প্রতি মোবারকবাদ জানাই। সামনে যখন দর্স শুরু হবে আবার পরিচিত মানুষজনের মধ্যে একটু ক্যাম্পেইন করা, যেন দিনই দাওয়াতের এই কাজটা, তালিমের এই কাজটা সচল থাকে। এটা একটা আন্দোলন এবং এটা একটা জান্নাতি আন্দোলন, জান্নাতের পথে ধাবমান মানুষের আন্দোলন, আবার সমাজকে দিনের উপরে রক্ষা করারও আন্দোলন, দুইটাই। এটার পার্থিব দিনই দিক আছে, এটার আখেরাতের দিনই দিক আছে, দুইটা দিকই এটার মধ্যে আছে।